আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব খেজুরের গুড় দিয়ে আতপ চালের সিন্নি রেসিপি। আর এই সিন্নিটা কিন্তু আমরা ছোটবেলা অনেক খেয়েছি, তো সে রেসিপিটি কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। সিন্নিটা রান্না করার জন্য এখানে কিন্তু আমি নিয়েছি আতপ চাল, আর এখান থেকে কিন্তু আমি এক মুঠ আতপ চাল দিয়ে আজকের এই সিন্নিটা রান্না করব। চালটাকে ধুয়ে কিন্তু আমি চালটাকে দশ মিনিট পানিতে ভিজিয়ে রেখে দেব, তাহলে কিন্তু যখন আমি সিন্নিটা রান্না করব তখন কিন্তু চালটা তাড়াতাড়ি ফুটে যাবে। আর এই তো এখানে কিন্তু আমি নিয়েছি দেড় লিটার পরিমাণ গরুর দুধ। এবার দুধটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে যতক্ষণ পর্যন্ত দুধটা ফুটে না আসছে। দুধটা কিন্তু ফুটে এসেছে। এ পর্যায়ে আমি চুলার আঁচটিকে কমিয়ে দেব, আর যে চালটা আমি ধুয়ে রেখেছিলাম সেই চালটা এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি। চালটাকে দিয়ে কিন্তু আমি চুলার আঁচটিকে কমিয়ে ভালোভাবে চালটাকে ফুটিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি এক টুকরো দারুচিনি এবং দুটো এলাচ। আপনারা যদি কেউ তেজপাতার ফ্লেভারটা পছন্দ করে থাকেন তাহলে কিন্তু এ পর্যায়ে একটি তেজপাতা এখানে অ্যাড করে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ফ্রেশ কোরানো নারকেল। আর এই সিন্নির মধ্যে যত পরিমাণে নারকেল দিবেন ততই কিন্তু এই সিন্নিটা খেতে বেশি ভালো লাগবে। নারকেলটাকে দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি কিন্তু এখনো পর্যন্ত এখানে খেজুরের গুড় দিচ্ছি না, কারণ অনেক সময় কিন্তু ফুটন্ত দুধে খেজুরের গুড়টা দিলে দুধটা ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই আমি এই সিন্নিটাকে ঠান্ডা করে তারপরে কিন্তু এখানে খেজুরের গুড় অ্যাড করে দেব। আর খেজুরের গুড়টা কিন্তু আমি আগের থেকে জাল দিয়ে রেখেছিলাম। এই তো সিন্নিটাকে কিন্তু আমি ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি এবং সিন্নির উপরে কিন্তু মোটা একটি সরও পড়েছে, আর আশা করছি এটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি এখানে এক কাপ পরিমাণ খেজুরের গুড়। আর এই খেজুরের গুড়টা কিন্তু আমি অল্প পরিমাণে পানি দিয়ে তারপরে গলিয়ে নিয়েছিলাম। আর এই গুড়টাও কিন্তু ঠান্ডা আছে। এই গুড়টাকে দিয়ে এটাকে আবারও ভালোভাবে মিক্স করে নেব। আর এই পর্যায়ে কিন্তু চুলাটাকে আর অন করব না, এটাকে ভালোভাবে মিক্স করে তারপরে কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। আর অবশ্যই চেষ্টা করবেন এটা নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে খাওয়ার জন্য, তাহলে কিন্তু এটা খেতে বেশি ভালো লাগে। আজকের রেসিপিটি এ পর্যন্তই ছিল। যদি রেসিপিটি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে রেসিপিটি দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।